এর প্রাইস চাচ্ছিলাম ভাই পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
পঞ্চাশ ভাই বেশি হয়ে যাচ্ছে ভাই।
জি ভাই, কত হইলে বলেন আপনার জন্য আজকে এটা?
ভাই ভালো একটা টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, ভালো একটা টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আটচল্লিশ হাজার টাকা। জি, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, একদম পঁয়তাল্লিশ।
আটচল্লিশ ভাই, আর একটু কমান ভাই, আর একটু কমান ভাই, আরো কমাইতে হবে। পঁয়তাল্লিশ আসলে কিন্তু সম্মান করতে হবে।
হ্যাঁ অবশ্যই করবো, রাব্বি বাইক হাউসে আসবেন, অবশ্যই সম্মান করবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় বাইক, পঁয়ষট্টি হাজার টাকায় বাইক, ষাট হাজার টাকায় বাইক। হ্যাঁ, বেশি কথা বাড়াবো না, এখনই পরিচয় করিয়ে দেব রাব্বি বাইক হাউসের ওনার রাব্বি ভাই। আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম। সদীপ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আপনাদের দোয়া।
আমাদের দোয়া, তাই না ভাই? ভাই শুনলাম নাকি মাত্র পঁয়তাল্লিশ হাজার পঁয়ষট্টি হাজার টাকায় একশো পঞ্চাশ সিসি বাইক, কিভাবে সম্ভব ভাই?
পানির দামে গাড়ি দিচ্ছি ভাই, বিজয়ের মাসে বিজয় অফার, বিজয়ের অফার, আর শীতকালে শীতের অফার, দুইটা মিলে।
বিজয়ের মাসে বিজয়ের অফার। ওকে, দুটো মিনিট। সর্বপ্রথম আমরা বেশি কথা বাড়াবো না ভাই, আমরা সর্বপ্রথম যে ফোর বিটা আমাদের সামনে আছে এটা নিয়ে কথা বলবো।
হুম হুম ফোর বি ভাই, এটা হচ্ছে কি আপনার উনিশের মডেল, পঁচিশ সাল পর্যন্ত কাগজ update, digital number, smart card. গাড়িটির দাম চাচ্ছি আমরা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এবং এটার সব থেকে বেশি যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে নাম পরিবর্তনের চার হাজার টাকা ব্যাংকে জমা দেওয়া। এটা যে কিনবে তার এই চার হাজার টাকাই লাভ, তার এই নাম পরিবর্তন করতে চাইলে টাকাটা আর ব্যাংকে জমা দেওয়া লাগবে না। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, মাত্র বিশ হাজার সাতশো না আটশো কিলোমিটার চলছে সামথিং, একদম ফ্রেশ গাড়ি।
আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস চাচ্ছি আমরা এক লক্ষ বিশ হাজার টাকা, এবং আপনার কথা বলে আসলে আরো ডিসকাউন্ট থাকবে। আর এটা হচ্ছে গিয়ে আর টি আর ফোর বি, দশ বছরের কাগজ করা, দুই হাজার বিশ থেকে দুই হাজার তিরিশ পর্যন্ত কাগজ আপডেট। এটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ ষোলো হাজার টাকা, এবং আপনার কথা বলে আসলে আরো ডিসকাউন্ট, জান একবারে এক লক্ষ চোদ্দ হাজার টাকা, দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা এক লক্ষ চোদ্দ হাজার টাকা, নাম পরিবর্তনও করা যাবে।
এক লক্ষ ষোলো হাজার,
আর এইটার গাড়ি দেড়শো সিসির গাড়ি, দেড়শো সিসির গাড়ি আপনার নাম পরিবর্তন করা যাবে, ট্যাক্স আপডেট, ট্যাক্স আপডেট নাম পরিবর্তন করা যাবে। এটার দাম চাচ্ছি আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, এবং কোনো কাজ কাম নেই, ফ্রেশ, ডিসকাউন্ট আছে।
তারপরেও কিন্তু ডিসকাউন্ট আছে।
আর একশো দশ সিসির গাড়ি আপনার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ করা, গাড়িটির দাম চাচ্ছি আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছরের কাগজ করা, তেলের রাজা, তেলের ঘিরানে চলে সেই গাড়ি।
এগিয়ে গেলো তেলের ঘেরানো, তাহলে ইঞ্জিনটা কিন্তু ভালো আছে।
জি ভাই। আর
হাঙ্ক
হাঙ্ক আপনার দুই হাজার সতেরোর গাড়ি, দুই হাজার সতেরোর গাড়ি, পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট, ডবল ডিস্কের গাড়ি, ডবল ডিস্ক, একদম কন্ডিশনটা কি, এটা জাস্ট আমরা একটু আপনার গ্লেজি করে নিয়ে আসছি, চকচকা করে নিয়ে আসছি।
এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক। হ্যাঁ, আমরা ডাবল ডাবল ডিস্ক দেখাই।
এবং ডিজিটাল নাম্বার প্লেট যে কিনবে সে একদম নিউ ডিজিটাল নাম্বার প্লেট পাবে। বিআরটিএ থেকে এখনো উঠানো হয়নি, আমরা উঠিয়ে দেবো ডিজিটাল নাম্বার প্লেট।
দায়িত্ব কিন্তু রাব্বির, দায়িত্ব রাব্বির।
হ্যাঁ, আমি আমি কাগজপত্রের এভরিথিং দায়িত্ব সব সময় আমার, সব সময় আমার। কাগজপত্র আমরা কোনো জটিলতা গাড়ি বিক্রি করি না, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
বাইকটা আস্কিং প্রাইসটা বলা হয় না ব্রো,
ও গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছে আমরা উননব্বই হাজার টাকা, উননব্বই হাজার টাকা। এবং সজীব ভাইয়ের কথা বলে আসলে একটি ভালো ডিসকাউন্ট থাকবে, ভালো ডিসকাউন্ট।
নব্বইও না উননব্বই, নব্বই হাজারও না।
উননব্বই হাজার, নব্বই হাজারও না, তাও আপনার ট্যাক্স আপডেট পঁচিশ সাল পর্যন্ত
তারপর আপনার ডাবল ডিস্ক আছে, টায়ার কন্ডিশন গুলো মোটামুটি ভালো আছে।
ভালো আছে।
আর ওয়ান ফাইভ ভার্সন টু, সবার ক্রাশ, সবার ক্রাশ ছিল।
এক সময়ের ছেলেপেলে এই গাড়ি ছাড়া চলতোই না, এখন তো থ্রি ফোর বেরোয় গেছে। এবং টিপটপ কন্ডিশন, অনেক কিছু ডেকোরেশন করা আছে। গাড়িটা আপনার দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা। গাড়িটি চলছে আপনার তিপ্পান্ন হাজার কিলো, যা আছে তাই, যা আছে তাই, কোনো কম বেশ নেই। তিপ্পান্ন হাজার কিলো, সতেরো থেকে সাতাইশ পর্যন্ত কাগজ update, Khulna metro digital number, নাম পরিবর্তন করা যাবে।
প্রাইস
প্রাইসটা চাচ্ছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
নিলে কিন্তু ভালো টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে।
হ্যাঁ, নিলে ডিসকাউন্ট আছে, কিন্তু দেড় লাখের অনেক উপরে যাইতে হবে, দেড় লাখ টাকার বহুত কাস্টমার আছে। আর এটা হচ্ছে কি আপনার একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়িটার টপ স্পিড অনেক ভালো, মানে যারা একটু বাইক টাইক রেসিং টেসিং করে।
ভাই তুমি তো ট্র্যাকের টায়ার লাগাই নিয়েছো ভাই।
হ্যাঁ ভাই, এটা ট্রাকের টায়ার এমআরএফ কোম্পানি বানাইছে ভাই, একশো চল্লিশ সাইজের ট্রাকের টায়ার এমআরএফ কোম্পানির, বা একদম ইঞ্জিন ভাই গ্যারান্টি দেওয়ার মতন ইঞ্জিন, গ্যারান্টি দেওয়ার মতো, মানে মন চাই ভাই গ্যারান্টি।
ইঞ্জিনটা ইঞ্জিনটা কিন্তু বড়, গ্যারান্টি কতদিনের গ্যারান্টি? কতদিনের গ্যারান্টি?
কাস্টমার যদি বলে যে ভাই গ্যারান্টি দেবো ভাই, তিন মাসের গ্যারান্টি ভাই, যা হবে আমার, যত মন চায়।
কতদিনের গ্যারান্টি? তিন মাসের গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি সহ four B double disc
হ্যাঁ, four B, four B সব গ্যারান্টি দিয়েই বেশি। ফোর বি এটা আমার পছন্দের গাড়ি ভাই, আমি সবসময় ফোর বি গ্যারান্টি দিয়েই বেশি। এবং ট্যাক্স আপডেট পঁচিশ সাল পর্যন্ত tax update, digital number, smart card, tax update, এক লক্ষ আঠারো হাজার টাকা। এবং আপনার কথা বললে আরো ডিসকাউন্ট, ডবল ডিস্ক ভাই, double disc.
double disc, tax token update.
হ্যাঁ, এবং গাড়িটা তো দেখছেন ওভারঅল টায়ারটাই নয় হাজার টাকা দিয়ে কেনা, এমআরএফ এর অরিজিনাল। তারপরে সুজুকি মনোটন, ইয়ং জেনারেশনের ক্যাশ, সব ইয়ং জেনারেশনের ক্যাশই আনি ভাই।
এই দুইটাই কিন্তু ইয়ং জেনারেশনের।
ভার্সন টু তো ইয়ং জেনারেশন, দেখ ইয়ং জেনারেশনের জন্য আসলে মূলত গাড়ি আনা। অনেক মুরব্বী বলে যে আমাদের জন্য একটু টিগার হর্নেট আনতে পারো, কিন্তু আসলে আমার কাস্টমার ইয়ং ভাইরা, ইয়ং ভাইদের সাপোর্টেই আমি আসি। এই সুজুকি মনোটন গাড়ি দশ বছরের কাগজ করা, পনেরো থেকে পঁচিশ, আর কোনো ঝামেলা নেই। দশ বছরের কাগজ করা, খুলনার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, নাম পরিবর্তন করা যাবে। দাম চাচ্ছি আমরা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
নিলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট আছে।
অবশ্যই ডিসকাউন্ট আছে। সুজুকি মনোটন এক লাখ পঁচিশ হাজার টাকা, খালি কালারটা ব্ল্যাক হলে গাড়ি আরো আগেই বিক্রি হয়ে যায়। তারপরেও আবার ডিসকাউন্ট, খালি শুধুমাত্র সজীব ভাইয়ের জন্য ডিসকাউন্ট, কারণ ডিসকাউন্ট দিলে কিছু থাকে না। তারপরে অবশ্যই সম্মান করবো সজীব ভাইয়ের জন্য।
দেখেন কতগুলো গাড়ি দেখাচ্ছি আমরা। এখন দেখাবো আজকের ভিডিও সব থেকে কম দামি যে বাইকটা হিরো কোম্পানির। আচ্ছা, এই বাইকটি সম্পর্কে জানবো ভাই, বাইকটির কত সালের মডেল?
ভাইয়া বাইক বাইকটা হচ্ছে আপনি সতেরো সালের মডেল ভাইয়া, দশ বছরের কাগজ আপডেট।
কাগজপত্র কম কম আপডেট করা আছে।
জি জি, ইঞ্জিন ভালো কন্ডিশনে আছে ভাইয়া।
ইঞ্জিন কি অবস্থায় আছে? কি একই কি স্টার্ট হচ্ছে তো?
জি, এক কি কি স্টার্ট ভাইয়া, বুঝছেন?
আচ্ছা
আমি সবসময় এটা চালাই। আমি
ওকে ভাই, এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস জানবো ভাই।
আজকের প্রাইস চাচ্ছিলাম ভাইয়া পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
পঞ্চাশ বাট বেশি হয়ে যাচ্ছে ভাই।
জি ভাই, কত হইলে বলেন আপনার জন্য আজকে এটা?
ভাই ভালো একটা টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, ভালো একটা টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আটচল্লিশ হাজার টাকা। জি, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, একদম পঁয়তাল্লিশ।
আটচল্লিশ ভাই, আর একটু কমান ভাই, আর একটু কমান ভাই, আরো কমাইতে হবে। পঁয়তাল্লিশ আসলে কিন্তু সম্মান করতে হবে।
হ্যাঁ অবশ্যই করবো, রাব্বি বাইক হাউসে আসবেন, অবশ্যই সম্মান করবো আমি।
একে একে আমাদের সব বাইকগুলো দেখানো হয়ে গেছে। আজ এখন কথা বলতেছিল রাব্বি বাইক হাউসের ম্যানেজার আমাদের চয়ন ছোট ভাই। যাই হোক, এখন আমরা ভাই যাওয়ার আগে শোরুমের নাম, লোকেশন, ফোন নাম্বার।
শোরুমের নাম লোকেশন হচ্ছে গিয়ে টুটপাড়া কবরখানার মোড় থেকে বাঁদিকে হাজী মহসিন রোড, মেয়র মনিবের বাসা, ইসলামী ব্যাংকের বুথের অপোজিটে হাজী এনায়েতুল্লাহ লেন, খুলনা সদর, খুলনা। আর শোরুমের নাম তো সবাই জানেন, রাব্বি বাইক হাউস। আর এখানে ইয়ং জেনারেশনের জন্য স্বল্প মূল্যে বাইক বিক্রি করা হয়। ইয়ং জেনারেশন কাস্টমার আমার খুব ভালো লাগে। আমি চাই একটা ছেলের মনের ইচ্ছা পূরণ হোক, সেই ইচ্ছার দাবিতে আমি স্বল্প লাভে গাড়ি দিতে চাই। এবং আমাদের শোরুমে আসুন, যোগাযোগ করুন, সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ দিব আমরা।
সকলকে ধন্যবাদ।